ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ বা অন্যান্য ইউনিভার্সিটির অধীনে যেসব ছাত্রছাত্রীরা BA 6 সেমিস্টারে পড়ছ, তোমাদের 6 সেমিস্টারের বাংলা জেনারেল DSE 2A পেপারের একটি গুরুত্বপূর্ণ কবিতা হলো বঙ্গভাষা। এই ভিডিওতে আমি তোমাদের এই কবিতাটি খুব সহজ সরল ও সুন্দরভাবে বিশ্লেষণ করে শোনাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখো। তাহলে শুরু করছি কবিতাটি। তোমাদের বঙ্গভাষা কবিতাটি মাইকেল মধুসূদন দত্তের লেখা, আর এই কবিতাটি মাইকেল মধুসূদন দত্তের চতুর্দশপদী কবিতাবলীর অন্তর্গত। তো এই কবিতায় তিনি বলেছেন, হে বঙ্গভাণ্ডারে তব বিবিধ রতন, তা সবে অবোধ আমি অবহেলা করি। পরধন লোভে মত্ত করিনু ভ্রমণ, পরদেশে ভিক্ষাবৃত্তি কুক্ষণে আচরি। কাটাইনু বহুদিন সুখ পরিহরি, অনিদ্রায় নিরাহারে সপিকায় মন। মজিনু বিফল তপে অবরণ্যে বরি। কেলিনু শৈবালে ভুলি কমল কানন, স্বপ্নে তব কুললক্ষ্মী কয়ে দিলা পরে। ওরে বাছা মাতৃকোষে রতনের রাজি, এ ভিখারি দশা তবে কেন তোর আজি। যা ফিরি অজ্ঞান তুই যারে ফিরি ঘরে, পালিলাম আজ্ঞা সুখে পাইলাম কালে। মাতৃভাষা রূপে খনি পূর্ণমণি জালে। এবার দেখে নাও তোমাদের এই লাইনগুলোর অর্থ। তো হে বঙ্গভাণ্ডারে তব বিবিধ রতন, তা সবে অবদামি অবহেলা করি। পরধন লোভে মত্ত করিনু ভ্রমণ, পরদেশে ভিক্ষাবৃত্তি কুক্ষণে আচরি। তো এই লাইনগুলোর ব্যাখ্যা হচ্ছে, কবি মাইকেল মধুসূদন দত্ত ইংরেজি ভাষার কবি হতে চেয়েছিলেন। কবি নিজেকে অবোধ বলেছেন, কারণ বাংলা ভাষার ভাণ্ডারে কত অমূল্য রত্ন আছে, কত সুন্দর এই ভাষা। তবু কবি একে অবহেলা করে পরের ধনে লুব্ধ হয়ে বিদেশে গিয়েছিলেন। পরের ধন লাভের এই চেষ্টাকে কবি ভিক্ষাবৃত্তির সঙ্গে তুলনা করেছেন। এরপরের লাইন যেগুলো রয়েছে, কাটাইনু বহুদিন সুখ পরিহরি, অনিদ্রায় নিরাহারে সপিকায় মন, মজিনু বিফল তপে অবরেণ্যে বরি, কেলিনু শৈবালে ভুলি কমল কানন। তো এর ব্যাখ্যা হচ্ছে, ইংরেজি ভাষার কবি হবার চেষ্টায় কবি অনেক দিন অনেক কষ্ট সহ্য করে কঠোর সাধনা করেন। এই প্রচেষ্টাকে কবি বলেছেন অবরেণ্যকে বরণ করার সমান, অর্থাৎ যাকে বরণ করা উচিত নয় তাকে তিনি বরণ করেছেন, অথবা পদ্মফুলে ভরা জলাশয়কে ত্যাগ করে শ্যাওলার মধ্যে খেলা করার সমান। এরপরের লাইনগুলো দেখো, স্বপ্নে তব কুললক্ষ্মী কয়ে দিলা পরে, ওরে বাছা মাতৃকোষে রতনের রাজি, এ ভিখারি দশা তবে কেন তোর আজি। যা ফিরি অজ্ঞান তুই যারে ফিরি ঘরে, পালিলাম আজ্ঞা সুখে পাইলাম কালে। মাতৃভাষা রূপখনি পূর্ণমণি জালে। তো এই লাইনগুলোর ব্যাখ্যা হচ্ছে, বঙ্গকুললক্ষ্মীর স্বপ্নদেশে কবিকে বললেন যে তার মায়ের ভাণ্ডারে যখন এত সম্পদ আছে, তখন কবি কেন ভিখারির মতো পরের ভাষার দুয়ারে ঘুরেছেন, তিনি যেন ঘরে ফিরে আসেন। এই আদেশ কবি আনন্দের সঙ্গে পালন করলেন ও মাতৃভাষার কাছে ফিরে এলেন এবং মণিজালে পূর্ণ মাতৃভাষা রূপে খনিকে আবিষ্কার করলেন। তো এই কবিতাটির সারমর্ম হচ্ছে, বাংলা ভাষার সাহিত্য ভাণ্ডার বিচিত্র সম্পদে পরিপূর্ণ, কিন্তু কবি সেসব বৈভবকে অবহেলা করে নির্বোধের মতো পরের সম্পদ আহরণে প্রবৃত্ত হয়েছিলেন। অর্থাৎ পাশ্চাত্য সাহিত্য চর্চার জগতে পরিভ্রমণের ভিক্ষাবৃত্তি গ্রহণ করেছিলেন। এ ছিল কবির জীবনের এক অনভিপ্রেত সময়, বিফল সাধনায় মগ্ন থাকার মরীচিকা মাত্র। কারণ পরভাষায় বড় কবি হওয়ার প্রয়াস ব্যর্থতায় বয়ে আনে। পদ্মবনের সৌন্দর্য ও বৈচিত্র্য পরিত্যাগ করে তিনি শ্যাওলা নিয়ে ক্রীড়ামত্ত হয়েছিলেন। কিন্তু মাতৃভাষার অধিষ্ঠাত্রী দেবী স্বপ্নাদেশে কবির চেতনা জাগ্রত করেন, অর্থাৎ কাব্যচর্চার প্রেরণা অনুভব করে তিনি বাংলা ভাষায় প্রত্যাবর্তন করেন। এই ভাষা কবির মাতৃভাষা, অজস্র মণিমাণিক্যে পরিপূর্ণ। অতএব পরভাষা আহরণে ভিক্ষা প্রার্থনার কোনো যুক্তি নেই। কাব্যলক্ষ্মীর আহ্বানে কবি সুখানুভবে ও আত্মমর্যাদার ঋদ্ধ হয়ে মাতৃভাষায় খুঁজে পান অনন্ত রত্ন সম্পদের আকর এবং বাংলা সাহিত্যকে নিজ প্রতিভার স্পর্শে সমৃদ্ধ করেন। তাহলে এই ছিল তোমাদের বঙ্গভাষা কবিতাটি সম্পর্কে বিস্তারিত আলোচনা। তো এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।